আমরা এই- এই মুহূর্তে অক্ষয় এসছে বলরামপুরে। অক্ষয়কে সংবর্ধনা দিচ্ছে হরি জয়সওয়াল, এখানকার বিশিষ্ট ব্যবসায়ী। এবং একটা সময় যখন অক্ষয় মানে নতুনভাবে জার্নি শুরু করে তখনও হরি ওর পাশে ছিল, আজও হরি ওর পাশে এবং অত্যন্ত সাদর এসে অভ্যর্থনা জানাচ্ছে যে এত বড় একটা অক্ষয় এত জায়গা ঘুরে এখানে এসেছে এবং প্রথম বলরামপুরে এসে পা রেখেছে হরির ঘরের দুয়ারের পাশে। আহ, ধন্যবাদ অক্ষয় যে তুমি সময় করে এসে বলরামপুরে আমাদের সাথে দেখা করেছো, এটা ধন্যবাদ।
এরপর বলি, আফগানিস্তানে প্রথম আমি এন্ট্রি করলি, ঢুকলি আফগানিস্তানে পৌঁছালি। আর আমি
আচ্ছা বলছি, আফগানিস্তানে যখন ঢুকলে তখন কখনো ইচ্ছা জানে যে পাকিস্তানটা একটু ঘুরে আসি, মানে ইরান ইচ্ছা গেল?
হ্যাঁ, পাকিস্তান তো আমার ঘুরিয়ে যাওয়ার মানে দেখো, যতক্ষণ আমি কাশ্মীর লিখছি না আমরা, ততক্ষণ আমি পাকিস্তান ঘুরছি না। সিম্পল হচ্ছে যে কাশ্মীর নেবো, তারপরে যদি ওরা চায় যে ভালোভাবে থাকবো, সুস্থভাবে থাকবো, এই ঝগড়া ঝাঁটি। আফগানিস্তানে কোনো এমবেসি নেই, মানে তালিবান সরকার তো, আর তালিবান গভর্নমেন্টের সাথে আর কিছু নেই। তাই আমি বলছি যা হবে হবে দেখা যাবে, আমি আফগানিস্তান যাবো। শুনেছি আমি বর্ডারে গেলি ভিসা, ভিসা ওইখানে আমাদের জন্য ভিসা ফ্রি, মানে ভিসা সিস্টেম, ভিসা লাগবে কিন্তু ইয়ে নাই, কি বলে টাকা নেই, টাকা নেই। তাই আমি বলছি যাই হোক, পনেরো আগস্ট আমি পা রাখলি, স্বাধীনতা দিবস। আর ওই দিন পনেরো আগস্ট হচ্ছে তালিবানদেরও স্বাধীনতা দিবস। এসে আফগানিস্তানের স্বাধীনতা দিবস বটে উনিশ আগস্ট। ওরা দু তিনটা এক্স্যাক্টলি দু তিনটা স্বাধীনতা দিবস মানে আফগানিস্তানে, কারণ মানে বিভিন্ন টাইম ওরা কখন রুশিরাকে বাজাচ্ছে, তারপরে কখন আই ইংরেজ, তারপরে শুরু করেন কি বলে তালিবান ইয়ে আমেরিকাকে। তো আর আমেরিকাকে দু হাজার একুশ সালে পনেরোই আগস্ট ওরা আমেরিকাকে ওইখানে ইয়েলে তালিবান, তালিবানরা কাবুল দখল করে, আর পনেরোই আগস্ট ওরা স্বাধীনতা ঘোষণা করে। তো আমার জন্য প্রায় ওই দিন বন্ধ। তো আমাকে গেলি ঢুকলি, তো এরপর আমাকে বলছে তোমার পাসপোর্টটা দাও, পাসপোর্ট নিল, বলছে আসতে হবে না, তুমি কাল সকাল নটায় আসো, তোমার জন্য ভিসা ফ্রি আছে, কোনো টাকা লাগবে না, হিন্দুস্থান। বলছে হ্যাঁ তুমি আসো সকালে ভিসা লাও আর চলে যাও, আরামসে চলে যাও। এখন বলছে আমাদের একটা হোটেল আছে, ওইখানে থাকো। তো বলছে ওটা গভর্নমেন্ট হোটেল, তো সাতশো আফগানি নিয়েছিল থাকার জন্য, মানে গভর্নমেন্ট তালিবান গভর্নমেন্টের হোটেল ওটা। খুব সুন্দর ছিল ব্যবস্থা, যারা আসে তারা ইয়ের মতো। আর একদিন আমি বিনা পাসপোর্ট আর ভিসায় আফগানিস্তান ঘুরলি, একদিন মার্কেট টার্কেট গেলি, কোনো ব্যাপার না, ওইখানে তো কোনো ইয়ে নেই। আর লোকজন আসেন একটু গল্প করছে এমন ভাবে। আবার আবার তালিবানদের ভূমি প্রথমবার ভয় লাগলো প্রথম দেখ কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে যখন ওরা জানলো যে আমি হিন্দুস্তানি, মানে বিভিন্ন জায়গায় যেখানে যাচ্ছি আমার ফ্ল্যাগ লাগানো আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান হিন্দুস্তানি, হিন্দুস্তানি বলতে বলতে একদম গলে মিলিয়ে নিচ্ছে, হাত মিলাচ্ছে, নিজের ঘরে খাবার খাতে ডাকছে, মানে মেহমান, এতটা মেহমান নামাজি করলো, মানে প্রতি জায়গায় আমাকে এমন লোকজন নাই যারা আমাকে খাবার জন্য ডাকে না, সে চা হোক সে ইয়ে হোক, বা এমন জায়গা হয়েছে আফগানিস্তানে যেখানে আমি খাবার খাইছি পয়সাই লেই না, সত্যি পয়সা নাই ওরা। আর আফগানিস্তান হচ্ছে খুব সস্তা দেশ আর চিপেস্ট মানে খাবার দাবার, কিন্তু কোনোভাবেই আর পয়সা লেয় না। বলছে না মানে অনেকটা উর্দুতে বলে যারা পাকিস্তানে ছিল তারা, আর পাশ্চাত্য ওরা কথা বলে, বলছে তুমি আমাদের মেহমান মানে অতিথি, তো অতিথির কাছ থেকে আমরা এরকম লিব না, এরকমও লোকজন পাইছি। অবশ্য সব জায়গায় পে এমন নাই, কিন্তু প্রায় অর্ধেক জায়গায় আমাকে খাবার জন্য তো পে করতে হয় না, আর লোকজন নিজের বাড়িতে ডাকেন খাওয়াইছে, এরকম আছে। এটা হচ্ছে আফগানিস্তান একটা বিশাল ভালো দিক। দ্বিতীয় হচ্ছে আবার তালিবানদের গল্প আসা যায়, কারণ তালিবানরা হচ্ছে মানে তালিবান মানে তো জানো কিনা জানি না, কিন্তু তালিবান হচ্ছে একটা ছাত্র সংগঠন যেটা ক্রিয়েটেড বাই আমেরিকা, ওইটাকে বানায় তখন, যতদূর আমার নলেজে যেটা আছে সেটা হচ্ছে তখন পাকিস্তানে এইভাবে শুরুয়াত হয়, তারপরে তারা সরকারকে হাঁটায় নিজে শাসন করে, তারপরে আমেরিকা বাহানা দেখায়, আমেরিকা আবার ওই দেশটাকে দখল করে ওদের দেশটাকে, তারপরে এরা পরে তালিবানরা আবার জয়লাভ করে, এখন তালিবান শাসন আছে। তো তালিবান শাসনে একমাত্র দেশ এখন যেটাখানে তালিবান শাসন করছে আর যেখানে শরিয়া কানুন আছে। শরিয়া হচ্ছে একটা মুসলিম ল, মানে শরীয়ত কানুন যেটা, সেটা হচ্ছে একটা মুসলিম ল। তো এখানে লটায় বিভিন্ন টাইপের নিয়ম আছে, তো সেইটা হচ্ছে আফগানিস্তানের নিয়ম। তো ওইখানে মানে ওইখানে চুরি করা যায় না, মানে চুরি যদি করে তাহলে তো হাত কাটিয়ে নেবে, এটা হচ্ছে ওদের নিয়ম। আর যদি কেউ মানে কারো হত্যা করে তাহলে ওকে পাথর ছেঁচে মারা হয়, এরকম এরকম নিয়মগুলো আছে। তো দেশটায় কথা আমার, আমি যখন জিজ্ঞাসা করছি তালিবানটাকে, আমি ডাইরেক্ট জিজ্ঞাসা করি যখন বসুন ভিডিওগুলো আছে, আমি এখনো আফগানিস্তানের আসল ভিডিওগুলো দিই নাই, মানে কি না না বুঝতে মানে পাশ্চাত্য কথা বলে, আর উর্দু উর্দু তো জানে অনেকে উর্দু
বুঝতে পারছো? হিন্দি বুঝতে পারছো? হিন্দি বুঝতে পারছো?
হিন্দি তাও ওরা কিছুটা বোঝে, হিন্দি ডিফারেন্স খুব কম,
জানে, হিন্দি আর উর্দুর মধ্যে তো ডিফারেন্স নাই,
তোমাদের
তাহলে
উর্দু আর
ইউনিফর্ম নাই কোনো?
বুঝতে পারে।
আরে উর্দু আফগানিস্তান তো one time part of India, ঠিক আছে, মানা যায়, এক সময় ছিল।
হুম, ঠিক ঠিক, হ্যাঁ একদমই তাই, বৃহৎ ভারতবর্ষের একটা অঙ্গ।
তারপরে হচ্ছে যে উর্দু তো উর্দু তো আমাদের ভাষা, তো উর্দু তো পাকিস্তানের ভাষা নয়, আমাদের ভাষা উর্দু, হিন্দি আমাদের ভাষা। তাহলে আমরা একসময় ভারতবর্ষে পাস্তো বলে যেত, আমাদের কারণ নোটটা তো উর্দুতে লেখা থাকে, আমাদের দশ টাকার নোটটা বের করে দেখবো অনেক কিছু অনেক ভাষায় লেখা আছে, উর্দু তো আমাদের উর্দু তো আমাদের ভাষা, তো এমন তো নয়, এটাকে তো একটা দিয়ে করে নিতে।
ঠিক
এবার বাংলাটা যদি কেউ বলে বাংলাদেশের ভাষা, তাহলে তো মানা যায় না, এটা তো আমাদের ভাষা।
ঠিক।
তো সো এক সময় তো এটা পার্ট অফ ইন্ডিয়া ছিল না, তো যাই হোক, তো এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে এটা। দ্বিতীয় জিনিস হচ্ছে, প্রথম কথা হচ্ছে ওরা হিন্দুস্তানকে প্রচুর ভালোবাসে, মানে ভারতবর্ষকে, তালিবান হোক সাধারণ মানুষ হোক, মানে আমরা কি হিন্দুস্তানি বলি জানা, ভারতীয় বলে ইন্ডিয়ান বলি, ইন্ডিয়া যত নয় বলবে তাহলে বেশি হিন্দুস্তানি বলে সবাই মানুষজন, বুঝলো? যতটা আমরাকে ভালোবাসে তার থেকে বেশি ঘৃণা করে ওরা পাকিস্তানকে। আমাকে তালিবানরা বলছে এরকম ভাবে, বলছে তুমি যদি পাকিস্তানি হতো তাহলে তোমাকে আমি গুলি মারিয়ে নিতি।
হ্যাঁ, এরকম করে।
বউ বলছে if you are Pakistani I will kill you, will kill you. বন্দুক আর আর দেখো কুড়ি মানে কুড়ি তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে দূরে ইয়ের তালিবানের চেকপোস্ট আছে, বুঝলো তো? তোমার দেশটায় কোথাও তুমি বিদেশে নাগরিক তোমার কোনো অসুবিধা হবে না। মানে আমি যতদূর ঘুরে নিচ্ছি, বেশি দিন তো আমার থাকার সৌভাগ্যই নেই, কারণ আমার শরীরটা তো প্রচন্ড খারাপ যাচ্ছে। আমার মানে আফগানিস্তান যাওয়া মানে আমি আমার রাশিয়া বা কাজাকিস্তানের পরে আমার যাওয়া উচিত ছিল না, কিন্তু আমি শুধুমাত্র জেদের বসে যাই, জেদের বসে।
বলছি যে চল এখানে আফগানিস্তানে ভিসা ইয়ে পাচ্ছি, এই পাচ্ছি সুবিধা, এত দূর আসছি তো আর এক মাস জার্নি করি। লাস্ট যে তিরিশ দিনের জার্নিটা, ওই জার্নিটা আমার শরীরটা নিতে নিয়েছিল, কিন্তু আমি করলি।
মানে লোক না আগের থেকে প্ল্যান করে যায়, এই যে যে প্ল্যান করেছে রাস্তায় রাস্তায়, যে এরপরে এই দেশ যাবো, এরপরে এই দেশ যাবো, অসম্ভব।
আমি আমি আমার যদি শরীর সুস্থ থাকতো তাহলে আমি আরো বিনা পেলে নিয়ে আরো আমি তো ইরান যেতি, ইরান যাওয়ার বড় ইচ্ছা ছিল, তাহলে আরো হয়তো মানে যাচ্ছি, এমন কোনো অসুবিধা নাই ছিল, কিন্তু আর মানে সাথ নিল না, নাহলে সুবিধা ছিল অনেক।
ইরান, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
ইরান থেকে দুবাই আসা আরো একটু সুবিধা হইতো। তো এরপর আমি কি এরপর ভাবলি যে ঠিক আছে, এটা তো হইলো একটা জিনিস তা ইয়েতে তালিবানদের। এবার হচ্ছে যে তালিবানরাই মানে আমি বিভিন্ন সময় ওরা ব্যবস্থা করে নিয়েছে থাকার জন্য, মানে ওই হোটেল করে নিয়েছে, কোনো সময় একটা হোটেল ব্যবস্থা করে নিয়েছে, বা কোনো ক্যাম্পে ওদের সাথে বসে আমি খাবার খাইছি, গল্প করে নিয়েছি। সবার হাতে কারো হাতে একে ফোর্টি সেভেন, কারো হাতে ওই এম ফোর ওয়ান ফোর থাকে না, রাশিয়ান বন্দুক, ইয়ে বন্দুক। তারপরে আফগানিস্তান আবার একটা বন্দুকের মার্কেট আছে, পুরো আফগানিস্তানে একটা বন্দুকের মার্কেট আছে।
হুম হুম হুম,
তো এই জিনিসটা হচ্ছে, তো এরকম হচ্ছে আফগানিস্তান। মানে আফগানিস্তানে এমন একজন, এক জায়গায় আমি যখন কাবুল যাই, আমার তো হাতে শরীর খারাপ প্রচন্ড ইয়ে, এক জায়গায় আমি ওই দোকানে সাইকেল রাখলি, আর আমার কাছে টাকা শেষ, আমার কাছে সেই ডলার একটা পড়ে আছে একশো ডলার, আর আমাকে চেঞ্জ করতে হবে ডলার, আমার ওখানে চেঞ্জ হচ্ছে না, আর আমার কাছে পাঁচশো মানে চার পাঁচশো টাকা আছে এরকম, আর আমার কাছে পয়সা নাই। তাই আমি বলছি ঠিক আছে তাহলে সাইকেল রাখি, আমি সিটি যেতে হবে, আমাকে কাবুল এমবাসির সাথে দেখা করার আছে, টাকাটা এক্সচেঞ্জ করবো, আসবো, and আমি তো বাড়ি বেড়াতে হবে আমাকে, কারণ আমি টিকিট টিকিট বুক করে রাখতেছি। তখন তখন হচ্ছে ইয়ে এই তখন আমি যেখানে রাখলি, তাই আমি ভাবলি যে কোনো গাড়িতে লিফট নিয়ে যাবো। দু মিনিট ট্রাই করলে পালি নাই, দেখলে দোকানের ইয়েতে, তো ওরা বলছে যে ফোন নেই, আমাকে চারশো টাকা আরো দিল আফগানিস্তান, চারশো টাকা ছিল, বলছে লাও তোমার কাছে আছে, বলছে ভাড়াটা হয়ে যাবে ছশো টাকা মতো, আমার কাছে পাঁচ ছশো ছিল, তো ছ সাতশো হয়ে যাবে, তুমি কাবুল পৌঁছে যখন আসবে তখন দিবে।
মানে ওরা টাকা ধার দিচ্ছে তোমাকে যাওয়ার জন্যে।
ধার দিল, ধার দিল, আমি যখন আসবে তখন ফেরত দিল। তো এরকমও মানুষজন আছে।
এক্স্যাক্টলি, এত বিশ্বাস করে দিচ্ছে।
চারশো আফগানি মানে সামথিং ভারতবর্ষের পাঁচশো টাকা মতো, ওদের টাকাটা একটু স্ট্রং আছে, মানে ভারত আর স্ট্রং আছে, মানে ডলার তুলনায় মানে আফগানিস্তান ভালো টাকাটা কারেন্সি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন ওদের কাছে মতামত শুনি যে তোমরা তালিবানদের শাসনে কেমন আছো, তখন লোকের সাথে আমি পিওরলি গল্প, মানে আমার দুদিন পরে প্রথম প্রথম একটু ভয় লাগিয়েছিল, পাঁচ দু চার দিন পরে এমন খাতির যত্ন পালি, ভয় নেই, আমি ডাইরেক্ট যদি হাতি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কেমন বলছিল ওরা?
ওদের লোকজন বলছে যে আমরা ভালো আছি, মানে এখন যে মুজাহিদ আছে, মুজাহিদ বলে তালিবানরা নিজেদের মুজাহিদ বা তালিবান বলে, হ্যাঁ তো বলছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তালিবান বলে।
এই আর কি। আরেকটা জিনিস আমাকে বোমালক কোয়েশ্চেন, সেটা হচ্ছে মেয়েদের অধিকার, মেয়েরা কেমন। তো বুরখা আর হিজাব দুটা জিনিস আছে, একটা হচ্ছে বুরখা, একটা হচ্ছে হিজাব। তো হ্যাঁ, বুরখা আর একটা, একটা হচ্ছে বুরখা, একটা হচ্ছে হিজাব। তো আমি যখন বর্ডার থেকে কাবুল পর্যন্ত কোথাও আমি এমন একটা মেয়ে দেখি নাই, মানে যারা মহিলা যারা বিবাহিত তারা এমন একটা মেয়ে দেখি নাই যারা হিজাব পরে আছে। হিজাব মানে হচ্ছে, আমি বলে দিচ্ছি, হিজাব মানে হচ্ছে এরকম ফেসটা দেখা যায়, বা কোনো সময় শুধু চোখটা বা এরকম বা মেয়েরা, আমরা যেটা সাধারণত ভারতবর্ষ যারা মেয়েরা পরে, এটা হচ্ছে হিজাব। আর বুরখা হচ্ছে, বুরখা হচ্ছে যে এমন একটা জিনিস যেটা মানে কোনো মেয়েদের কোনো কিছু দেখা যায় না, মানে শুধু চোখটাও নাই, মানে চোখের এইখানটায় ইয়ে মানে খুব ছেঁদা ছেঁদা থাকে, এটা হচ্ছে বুরখা আর হিজাব। তো ওইখানে হচ্ছে মানে দেখা পাই নাই, কিন্তু কাবুলে যখন আমি যাই তখন কাবুলে কিন্তু মেয়েরা এরকমভাবে সাধারণভাবে ছিল যাবে মানে কিন্তু নাই। কিন্তু এখন তালিবানদের দেশ তো ওদের ওইরকমভাবে নিয়ম রুল, ওইটা হচ্ছে ওদের দেশের নিয়ম। আর হচ্ছে যে বাচ্চারা সিক্স ক্লাস পর্যন্ত পড়তে পারে, কিন্তু মেয়েরা সিক্স ক্লাস পর্যন্ত পড়তে পারে, কিন্তু যদি চায় যে তারা আরও পড়বে তাহলে শুধুমাত্র তারা কোরআন নিয়ে বা নিজের ধর্মগ্রন্থ নিয়ে পিএইচডি পর্যন্ত করতে পারে। আর বাকি ওদের শিক্ষা ব্যবস্থা আলাদা আছে ছেলেদের জন্য। ইয়ে প্রচুর প্রচুর লোকজন যারা এখানে ভারতবর্ষে আসেন পিএইচডি করেছে, বাংলায় থেকে আমি এরকম লোকজন পাইছি যে কল্যাণী তাই আমার সঙ্গে বাংলায় গল্প করলে একজন তো পাঁচ ছ বছর মানে এগ্রিকালচার, বেশিরভাগ এগ্রিকালচার শিখতে বা যে কোনো জিনিসকে পিএইচডি বা মাস্টার করতে এখানে আসে,
কল্যাণীতে পিএইচডি করতে মানে এগ্রিকালচারের উপরে, এগ্রিকালচার।
বা এগ্রিকালচার নিয়ে বা বিধানচন্দ্র ইউনিভার্সিটি বা এরকম আরো বিভিন্ন জায়গায় আছে যারা আফগানিস্তান পড়তে আসে।
হুম হুম।
এখন আফগানিস্তানে ভারতের ভিসা বন্ধ আছে, বাট ওখানে ভারতীয় এমবেসি আছে, এমবেসি আমাকে হেল্প করে। আরেকটা জিনিস হচ্ছে যে আমি বললি যে আফগানিস্তানের আফগানিস্তান হচ্ছে ভারতকে দমে ভালোবাসে। প্রথম কথা হচ্ছে আফগানিস্তানরা মানে ওরা আর একটা জিনিস বলে যে হিন্দুস্তান হিন্দুস্তান আফগানিস্তান ভাই ভাই অ্যান্ড আফগানিস্তান আর পাকিস্তান দুশ্মন, তো এটা ওদের ব্যাপার। যাই হোক, কারণ ওইখান থেকে ওরা ওদের আফগান পাকিস্তান ওদের উপর অনেক অত্যাচার চালাচ্ছে এখনো, বাগান দিচ্ছে ওদের লোক তো ওইখানে ইয়ে করছে, মানে ওইখানে নাগরিক থাকা সত্ত্বেও। তো
না, এই যে একে ফর্টি সেভেন এইসব নিয়ে ঘুরতে যখন ভয় লাগতো না?
না না কোনো বই নাই, মানে আবার প্রথম প্রথম তো একটু লাগিয়েছিল, তারপরে তো বন্ধুত্ব খুব ভালোভাবে। আমি তোদের ওকে ফর্টি সেভেনের ছবি তুলেছি, ভিডিও বানাচ্ছি, আরামসে বসে গল্প করো, ইয়ে করো, আমাকে কোনো নাই।
হ্যাঁ, এটা ছবি দেখে।
হ্যাঁ, এক দুবার আমাকে বলেছিল ধর্মান্তরণের জন্য, মানে বলে নাই, মানে আমাকে বলছিল একবার ওই একটা দোকানে বলছে আমাদের ইয়েতে আসিন যা। আর একটা হচ্ছে তালিবানরাই একটা মানে যে লিডার ছিল, সেই লিডারের সাথে আমার ইয়ে ছিল মিটিং, মানে ও আমাকে থাকার ব্যবস্থা করে নিয়েছিল। তো যে ওর থেকে যে একজন থাকে নাই, আর তো দমে তো থাকে, একটা হচ্ছে কমান্ডার, কমান্ডার হচ্ছে দারুণ, মানে তালিবান যে ইয়েগুলা কি বলে
র্যাঙ্কিং হ্যাঁ,
র্যাঙ্কিং র্যাঙ্ক গুলা বলা কি বলে ওটাকে, তালিবান যে লেফটেন্যান্ট বা এরকম কিছু ওদের, ওরা হচ্ছে দারুণ লোক।
আমাদের সেনাবাহিনী যেরকম আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সেটা যেমন থাকে না ওদের সেরকম তালিবান একটা কমান্ডার, কমান্ডার ধরো তালিবান কমান্ডার দারুণ লোক। ওদিন খাওয়া দাওয়ার ইয়ে জুস টুস আনিয়ে দিল, ইয়ে করলো, তারপর একটা জায়গায় ফোন করলে বলছে ব্যবস্থা। তখন আবার আমাকে একবার বলি বলা হয়েছিল যে বলছে তুমি আমাদের ধর্মে আসো, এটা আসো, তো এরকম কেউ আমাকে ফোর্স করে নাই, এটা তো আমি সেদিন কাল ইন্টারভিউ বললি, বাট এরকম ভাবে বলিনি। তো this is like এটা ওদের এই জিনিসটা যেটা আমার ভিডিওতে অনেক সময় আসে।
হ্যাঁ,
বাট সব থেকে আসল জিনিস হচ্ছে যে ওরা ভালো দমে বাসে হিন্দুস্তানিদের, মানে হিন্দুস্তানিদের ওরা দমে ভালোবাসে। আর হচ্ছে যে ভারত সরকার ওইখানে প্রচুর ইনভেস্টমেন্ট করেছে, সামথিং পঞ্চাশ হাজার কোটি টাকা ওইখানে ইনভেস্টমেন্ট আছে।
হুম হুম
ওইখানে যে ইলেকট্রিক টাইম কাবুলে যা ইলেকট্রিক চলছে সেটা ভারতবর্ষের দৌলতে।
হুম,
ইয়েতে আফগানিস্তানে এই একটা ড্যাম বিশাল বানাচ্ছে, তার সাথে সাথে ইন্দিরা গান্ধী চাইল্ড হসপিটাল আছে, ওইখানে হসপিটাল আছে। কেউ যদি আমার ভিডিওটা দেখতে হসপিটালে তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, ওই ডাক্তার আছে অনেক, ইন্ডিয়ান ডক্টরও আছে কিছু।
আরো বিভিন্ন জিনিস আছে। তবে হ্যাঁ, তবে ওদের ওরাও রিভাইভ করছে, মানে এরকম ভাবে এখন তো ওদের তালিবানদের কন্ট্রোলে, তো করাপশন তো প্রায় ওদের নাই I think corruption, কারণ ওরা তো ওরা তো সেই মানে কট্টর যেটা ইয়ে বলে না শরিয়া কারণে সেই নিয়মটা মানে।
hmm hmm হুম হ্যাঁ
তো ওদের ব্যাংকে কোনো সুদ নাই, ব্যাংকে কোনো সুদ নাই, একদম কট্টর, পুরা কট্টর।
হ্যাঁ
তো ওদের দেশে তখন I think আমি করাপশন দেখি নাই কোথাও, কেউ আমাকে এক টাকা চাই নাই বর্ডারে, না না কোনো কিছু পুলিশ পুলিশ কোনো কিছু বলে নাই।
হুম হুম
যেমন প্রচুর দেশে আফ্রিকা বা বিভিন্ন দেশে হয়েছে, যেমন চায়নাতেও নাই। তো কান্ট্রিটা ডেভেলপ করছে, তো আশা করি যে কান্ট্রিটা আরো বেশি যাবে। আসল মজা হচ্ছে ওদের লোকজনের অতিথ আতিথেয়তা, ওরা কিন্তু সবাই একসাথে খাবার খায়, বুঝলো, একসাথে খাবার খায় না আমাদের মধ্যে এত পরিষ্কার নাই থাকে, কিন্তু ওদের ওখানে রাস্তায় প্রচুর ধুলা বা এই সমস্ত কিছু যেমন আছে, কিন্তু অতিথিয়তা।
হুম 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 একসাথে খাবার খায়, হ্যাঁ
রুটি খায়, একটা হচ্ছে কাবুলি রুটি, এরকম করে রুটি পাড়া ওইটাকে রুটি খায়।
হ্যাঁ।
আর হচ্ছে টমেটো আর যেমন সবজি, আমি তো ভেজিটেরিয়ান বা ডিম খাতি, কারণ আমি তো মিট খাই নাই। তো ব্যাপার হচ্ছে তখন ইয়ে কি বলছে রুটি, আর ওদের ঘরলে নিজের সুন্দর বানায় আনে ভেন্ডি,
ও লাইভ লিবা ভয়েসটা ফুল।
ভেন্ডি আর ভেন্ডি আর ইয়ের, এটা তো আমি পার্সোনাল।